ওকে, আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা কি মোবাইল ফোনে আসক্ত? আপনার ছোট দুই বছর, এক বছর, তিন বছর বাচ্চা কি সারাক্ষণ মোবাইল হাতে নিয়ে রাখে? আপনি কোনো কথা শোনাইতে পারেন না? আজকে এই ভিডিওতে আপনারা যারা আমাদের পুরো লাইভটা দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি উপকার হবে। আমরা আজকে একটা টেলিভিশনের শোরুমে আছি। আমাদের আশেপাশে সব শুধু টেলিভিশন আর টেলিভিশন। একটা জিনিস দেখেন, আমার পিছনে এই যে টিভিটা আছে, একটু চালু করেন তো, এটা একটু চালু করেন,
বলুন।
দেখেন এ ফর অ্যাপেল। এখন আপনার বাচ্চা যদি মোবাইল ফোন সারাক্ষণ হাতে রাখে আর সে যদি কার্টুন দেখে, অন্যান্য কার্টুন, সেটা থেকে কিচ্ছু শিখবে না। বরঞ্চ এই মোবাইল ফোন থেকে যে পরিমাণ রেডিয়েশন নির্গত হয়, আপনার ছোট বাচ্চার কিন্তু ব্রেন ইফেক্ট করবে। আর যদি আপনার বাচ্চা বাসায় একটা টেলিভিশন থাকে আর সেই টেলিভিশনে যদি আপনার এরকম একটা শিক্ষামূলক ভিডিও আপনি ছেড়ে দেন, সে টিভি থেকে থাকবে দূরে, তার কোনো ক্ষতি হবে না। ইভেন ছোটবেলা থেকে সে কিন্তু A for apple, B for ball এগুলা শিখতে থাকবে। আমরা এই মুহূর্তে আছি পণ্যবিডি ইলেকট্রনিক্সে। এটা হচ্ছে শেওড়াপাড়া দুশো চুরানব্বই নাম্বার পিলারের ঠিক অপোজিটে। আর আমার সাথে রাকিব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আজকে লাইভের শেষে একটা ফ্রি টিভি দিব। এই লাইভের শেষে আমরা একটা ফ্রি টেলিভিশন দিব। এজন্য আপনারা খুব বেশি বেশি এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে থাকেন। আমরা এতগুলো টিভি থেকে একটা টিভি আজকে সিলেক্ট করছি, এই টিভিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এই টিভির যে স্পেশাল ফিচার্স গুলো আছে এটা রাকিব ভাই আমাকে বলবে। তবে আমি যেটা মনে করি, যারা নন মানে সনি অথবা নামি দামি ব্র্যান্ডের বাইরে কোনো টিভি কিনবেন, চাইনিজ ব্র্যান্ডের কোনো টিভি কিনবেন, আপনারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন।
অন্যান্য ব্র্যান্ডের
রাকিব ভাই, এইটা কত Inch টিভি?
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হাসান ভাই forty three inch four K smart Android Google Assistant television.
আচ্ছা
এবং একে তো চলছে পয়লা বৈশাখ, চলছে একটা ঝড়ো অফার। এই অফারে আমরা এই টেলিভিশনটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। সেই সাথে প্রথমে যে কথাটা আপনি বললেন যে বাচ্চারা দিন দিন মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, আপনারা যারা বাচ্চারা দুষ্টামি করে মোবাইল ফোনে সবসময় মোবাইল ফোনে থাকতে চায়, তাদের জন্য এই টেলিভিশনটা বেস্ট হবে। কারণ ফোর কে রেজলিউশন হয়, পিকচার রেজলিউশনটা কিন্তু খুবই পরিষ্কার থাকছে। এবং আমি যদি রিমোটটা একটু দেখাই ভাইজান, যে একবার সুন্দর ভয়েস রিমোট পেয়ে যাচ্ছে সেই সাথে, এবং প্রাইসটাও রিজনেবল, এবং থাকছে তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
সুতরাং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাসান ভাই, আমি আপনার মাধ্যমে বলতে চাই, যারা ফ্যামিলিকে ভালোবাসেন, যারা বাচ্চার জন্য মোবাইল ফোন ছাড়তে পারছে না, তাদের জন্য এই টেলিভিশনটা পারচেস করতে পারবে খুবই রিজনেবল প্রাইসে পণ্যবিডি ইলেকট্রনিক্সে প্যান্টানিক ব্র্যান্ডের।
আচ্ছা, এই টিভিটা নাকি তিন বছর পর্যন্ত যে কোনো প্রবলেম হোক, আপনার প্যানেল নষ্ট হোক, যাই হোক, আপনার ওনারা আপনার লাইবিলিটিস নিবে।
জি, আমরা লায়াবিলিটিস নিব ভাইজান। বেশিরভাগ ক্ষেত্রে পণ্যবিডি ইলেকট্রনিক্স আমরা দু হাজার সতেরো সাল থেকে হাসান ভাই আমরা টেলিভিশন সেল করে আসছি। আমরা কিন্তু প্রথম দিকে এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতাম, বাট আস্তে আস্তে বাড়ানোর কারণটাই হচ্ছে কাস্টমাররা চায় যে অন্যান্য ব্র্যান্ড যেখানে দুই বছর তিন বছর দিচ্ছে, আপনারা কেন দিচ্ছেন না? তো আমরাও চেষ্টা করছি, আমাদের ফিফটি পার্সেন্টের উপর টেলিভিশন আছে যেগুলোতে আমরা তিন বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে রাকিব ভাই, একটা জিনিস, আপনার কাছে তো একশো ইঞ্চি টেলিভিশন আছে।
জি ভাইজান,
এই টেলিভিশনটার সাইজ হচ্ছে একশো ইঞ্চ, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের টেলিভিশন।
বাংলাদেশের সব বড় টেলিভিশন। জি ভাই,
সো যারা বিগ সাইজের টেলিভিশন আপনার হোটেল অথবা আপনার restaurant,
রেস্টুরেন্ট, বাসা, office, corporate office, meeting room. এবং আমি কিন্তু ইতিপূর্বে বলেছি যে এই টেলিভিশনগুলো কিন্তু আমরা ময়মনসিংহ ক্যান্টনমেন্টে দিয়েছি, আমাদের ডক্টর ইউনুস স্যারের চেম্বারে আমরা দিয়েছি, গ্রামীণ টেলিকমে দিয়েছি এবং বেশ কিছু গ্রুপ অফ কোম্পানিতে আমরা এই টেলিভিশনগুলো দিয়েছি ভাইজান।
আচ্ছা একশো ইঞ্চি টিভি।
এবং
ওকে, সো বড় সাইজের টিভি লাগলে একশো ইঞ্চি পর্যন্ত ওনাদের কাছে টেলিভিশন আছে। আপনারা আমাদের লাইভটা আজকে মনোযোগ দিয়ে দেখেন এবং আজকের লাইভটা কিন্তু আমরা মেইনলি ফোকাস করছি আমাদের ছোট্ট ছোট্ট সোনামণি ছোট্ট বাচ্চাদের জন্য, কারণ ওরা বিশেষ করে রাকিব ভাই আমার বাসায় কিন্তু সেম প্রবলেম, সারাক্ষণ মোবাইল ফোন হাতে নিয়ে রাখে।
আমার বাসাতেও ভাই সেম প্রবলেম।
সো এই টিভিতে যদি আপনার এরকম আমরা শিক্ষামূলক কোনো ভিডিও ছেড়ে রাখি, লাইক ধরেন এ বি সি ডি বা ছোট ছোট ছড়া, তাহলে বাচ্চারা কিন্তু এগুলা কিন্তু ছোটবেলা থেকে শিখে ফেলবে।
এই ভিডিওটা চালিয়ে রাখুন, সাউন্ডটা কমায় না। জি ভাই,
আর আজকের লাইভের শেষের দিকে আমরা একটা ফ্রি টিভি দিব এবং আমি কিন্তু পাশেই রাখছি, এই যে দেখেন ফ্রি টিভি।
সুতরাং সুতরাং
এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা চব্বিশ ইঞ্চি এলইডি টিভি।
চব্বিশ ইঞ্চি একটা এলইডি টিভি দিব, সাথেই থাকেন শেষ পর্যন্ত, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
এবং এই ভিডিওটা প্রচুর শেয়ার করতে থাকেন এবং কারো কোনো কোশ্চেন থাকলে আপনারা আমাদেরকে বলেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য।
ওকে, এবার এটার ফিচার্স দেখাই। এটা তেতাল্লিশ ইঞ্চি না,
আমি যদি এই টেলিভিশনটা একটু একটু ফিচার, জি, এবং ভাই এটা কিন্তু ফুললি মেটাল, metal body, হুম, metal body.
এই যে সাইডের যে পার্টটা এটা হচ্ছে totally metal, metal body.
এবং ভাই নিচে একটা সাউন্ড বার আছে দেখুন, বুম বক্স সাউন্ড সিস্টেম, প্রচুর সাউন্ড।
আচ্ছা, এখানে নিচের দিকে কিন্তু একটা স্পিকার আছে, এটা কিন্তু সব টিভিতে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আলাদা সাউন্ড বার দেওয়া আছে। জি জি,
তাহলে এইটা নিলে আমার মনে হয় আলাদা স্পিকারেরও প্রয়োজন পড়বে না,
না স্পিকার প্রয়োজন হবে না। এবং এছাড়াও দেখুন এই টেলিভিশনটার ইন্টারফেসটা দেখুন যে কি সুন্দর, নেটফ্লিক্স, ইউটিউব, অ্যামাজন প্রাইম, যতগুলো ফিচার্স আছে সবগুলোই ব্যবহার করতে পারবে। এবং ওয়াইফাই ছাড়া আপনি যদি চান যে আপনার মোবাইলের ডেটা দিয়ে এই টেলিভিশনটা আপনি ব্যবহার করবেন, যেখানে ওয়াইফাই ডাটা নাই, ওয়াইফাই নাই, সেক্ষেত্রে আপনি মোবাইলের ডেটা দিয়ে এই টেলিভিশনটা অপারেট করতে পারবেন।
মানে যেখানে আপনার ওয়াইফাই ডাটা নাই, ওয়াইফাই নাই যেখানে, জি আচ্ছা,
এবং আরো বেশি মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হাসান ভাই, আমি যদি বলি যে এই টেলিভিশনটা পারচেস করলে আপনার ডিশ লাইন ছাড়াও কিন্তু আপনি টেলিভিশনের চ্যানেলগুলো ওয়াইফাই এর মাধ্যমে আপনি দেখতে পারবেন, ফ্রিতে দেখতে পারবেন।
ফ্রিতে। ওকে, সো এটা আপনার গুগলে যে ভয়েসে কাজ করে আমাকে একটু টেস্ট করে দেখাবেন? মানে এটা শুধু রিমোটে মুখ দিয়ে কথা বললেই কিন্তু আপনার চলে আসবে, আপনি যা খুঁজতেছেন লিখতে হবে না।
এদিকে আসো, হ্যাঁ হ্যাঁ, রাফি সামনে আসো।
অনেকেই কিন্তু টিভি লিখতে পারে না, সো তাদের জন্য সুবিধা।
হ্যাঁ, বাচ্চাদের এই যে অ্যালফাবেট চলে আসলো।
মুখে বলছে অ্যালফাবেট, অলরেডি অ্যালফাবেট চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা, অ্যালফাবেট বাদে অন্য কিছু বলেন তো, বাংলাদেশ বলেন দেখি।
বাংলাদেশ।
এই যে দেখেন বাংলাদেশ চলে আসছে। সো বাংলাদেশ রিলেটেড যত ভিডিও আছে এগুলো এখন সামনে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে মুখে আপনি বললেই কিন্তু এই রিমোটে কাজ করবে।
হ্যাঁ, এই রিমোটটা আপনি বাচ্চারা অনেক সময় সার্চ করতে পারে না, লিখতে পারে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ভয়েস সার্চের মাধ্যমে এই টেলিভিশনটা সহজে ভাই অপারেট করতে পারবে।
মানে ছোট ছোট বাচ্চারা শুধু মুখ দিয়ে বললেই হবে।
এবং সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা ভাই, এই যে মাত্র আঠাশ হাজার টাকায় আমরা যে four K voice control television দিচ্ছি, সেই সাথে তিন বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমি মনে করি যে এই বৈশাখী মাসে সবচেয়ে বেস্ট বেস্ট অফার দিচ্ছি, এবং এটা থাকছে হচ্ছে বৈশাখী ঝড়ো অফার।
আচ্ছা
আপনারা স্টক থাকা পর্যন্ত পারচেস করতে পারবেন।
ভাইয়া, এই টিভিটার তেতাল্লিশ ইঞ্চি এই টিভিটার প্রাইস আগে কত ছিল?
জি, আগে আমরা ছিল এট ফার্স্ট ছিল থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, ঈদ উপলক্ষে আমরা দিয়েছিলাম থার্টি টু থাউজেন্ড টাকা এবং এখন দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আর এখন? আচ্ছা দেখেন, আঠাইশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট, সাথে ফোর কে, সাথে ভয়েস কন্ট্রোল, সাথে গুগল assistant এবং সাথে তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি।
Four K voice control, Google assistant, হ্যাঁ
তিন বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে আপনি এই টিভির কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
অবশ্যই পার্টস এবং প্যানেল।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কি সুবিধা আছে ভাইয়া?
ভাইজান দেখুন, আমার তো অনেক কাস্টমার হচ্ছে প্রবাসী ভাইয়েরা, তারা অনেক সময় চায় যে কি একটু ওয়ারেন্টি গ্যারান্টি সম্পূর্ণ একটা ভালো টেলিভিশন তাদের বাসায় প্রিয়জনের কাছে পাঠাবে, বা ঢাকার বাইরে অনেকেই আছেন যারা শোরুমে আসতে পারে না, তারা বলে যে একটু ভালো ওয়ারেন্টি গ্যারান্টি টেলিভিশন, তাদের জন্য এই টেলিভিশনটা বেস্ট হবে, কারণ এই টেলিভিশনটাই ওয়ারেন্টি গ্যারান্টিও বেশি, প্রাইসও কম এবং ফ্যাসিলিটিসটাও অনেক আপডেট ফোর এবং হ্যাঁ স্লিম এবং খুব ওয়েট কিন্তু অনেক হাই ওয়েট, অনেক ভালো ওয়েট কিন্তু।
আচ্ছা আচ্ছা, এবং এমনি কিন্তু খুব স্লিম টিভিটা। আচ্ছা রাকিব ভাই, সবচেয়ে কম দামের টিভি আপনার কাছে কত টাকা আছে?
ভাইজান আমার কাছে সবচেয়ে কম দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা হাসান ভাই।
সবচেয়ে কম দামে সাত হাজার পাঁচশো টাকায়ও আপনার টিভি আছে।
জি, সাত হাজার পাঁচশো টাকা থেকে এই যে বিগ স্ক্রিন টেলিভিশন আমরা একশো ইঞ্চি দেখছি, একদম সরাসরি চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই টিভিটা চার লাখ পঞ্চাশ, বা এই সাইজের অন্য টিভি বাংলাদেশে যেগুলো বিক্রি হয় অনেক দাম, দশ লাখ বারো লাখ এরকম আছে।
জি জি অনেক প্রাইস ভাই, দুই তিন গুণ প্রাইস, সাত সাত হাজার পাঁচশো টাকা।
তবে সর্বনিম্ন টিভি আপনার সাড়ে সাত হাজার টাকা। ওকে, সাড়ে সাত হাজার টাকার টিভি আছে।
এবং হাসান ভাই আমি একটু বলে দেই ভিউয়ার্সদেরকে যে যদি আমরা সকল টেলিভিশনের ডিটেলস এবং প্রাইস জানতে চান তাহলে ভিজিট করতে পারেন W W W dot Ponnobiri dot com.
হ্যাঁ, অনেক
আমাদের ওয়েবসাইটে সকল টেলিভিশনের স্পেসিফিকেশন।
পণ্যবিডি ডট কম। আপনাদের এখন এই শোরুমে আছি আমরা, এটা শেওড়াপাড়া। আরেকটা শোরুম আছে না?
জি আমাদের শেওড়াপাড়া এটার উপরে দুইতলা তার একটা শোরুম আছে এবং আরেকটা শোরুম আছে আমাদের উত্তরাতে। যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর ওই সাইডে যারা আছেন তারা চাইলে খুব সহজে আমাদের উত্তরা শোরুমে ভিজিট করে এই টেলিভিশনগুলো, সকল টেলিভিশনগুলো আপনার অফার প্রাইজে পারচেস করতে পারবেন।
হুম। আরেকটা জিনিস, যারা ঢাকার বাইরে আছেন, ধরেন অন্য কোনো ডিস্ট্রিক্টে আছেন, একদম টেকনাফ বা তেতুলিয়া একদম লাস্ট বর্ডারে যারা আছেন, তারা তো আর এত দূরে আসতে পারবেন না একটা টিভির জন্য।
হুম
আপনারা সিম্পলি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে যদি ভাইয়াকে বুকিং দেন যে আমি এই টিভিটা নিব, হাসান ভাই যেহেতু বলছে আমার কোনো সমস্যা নেই, অ্যাডভান্স পাঠাইতে টাকা মাইট যাবে না, কারণ অনলাইনে অনেক সময় অ্যাডভান্স দিলে আর টাকা ফেরত পাওয়া যায় না, মালও পাওয়া যায় না।
জি জি সমস্যা থাকে, হ্যাঁ
সো আপনি কত টাকা অ্যাডভান্স দিলে এই টিভি বাসায় পাঠিয়ে দিবেন? যদি যদি মোটামুটি তেতাল্লিশ ইঞ্চি বা পঞ্চাশ, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, তেতাল্লিশ, এক হাজার টাকা দিলেই হবে। এক হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক হাজার টাকা। আমাদের এই যে হটলাইন যে নাম্বারটা আছে zero one eight five six one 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 three one three, এই নাম্বারে।
হুম
আর হাসান ভাই আমি আরেকটু বলে দিই, যেহেতু আপনার সব প্রিমিয়াম কাস্টমার, হাসান ভাই রেফারেন্সে যদি বিগ স্ক্রিন টেলিভিশনটা পারচেস করেন টেকনাফ থেকে তেতুলিয়া, তাহলে আমরা ধরুন একশো ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি, আমাদের নিজস্ব টেকনিশিয়ান যে আপনার বাসায় লাগিয়ে তারপর পেমেন্ট নেবে, কোনো টাকা লাগবে না।
হুম জি, একশো ইঞ্চিটা, হুম, বড় সাইজেরটা। আচ্ছা, আগে সেট আপ টেট আপ করে তারপরে টাকা।
হ্যাঁ তারপরে টাকা নেবে।
আচ্ছা ফাইন, তাহলে অনলাইনে কি অর্ডার করতে চাইলে মাত্র এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করলে হবে, টিভি আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ কুরিয়ারে।
সেক্ষেত্রে বলতে হবে যে আপনি হাসান ভাইয়ের কাস্টমার।
ওকে, সো আপনারা আমাদের রেফারেন্স দিবেন। তো আজকে কথা বলবো আমরা এই তেতাল্লিশ ইঞ্চিটা নিয়েই। আমার কাছে টিভিটা ভালো লাগছে এবং এটার প্রাইস কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা। আমার মনে আছে আমি প্রথম যখন চাইনিজ টিভি কিনি, যখন আমি ফার্স্ট একটা টেলিভিশন কিনছিলাম, বত্রিশ ইঞ্চি টিভি ছিল, না ছিল আপনার ওই যে গুগল কন্ট্রোল কি যেন গুগল ভয়েস, না ছিল কোনো গুগল অ্যাসিস্ট্যান্ট, আর না ছিল তিন বছর ওয়ারেন্টি।
ভয়েস control,
সেই টিভি আমি তখন কিনছিলাম আপনার প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আর এখন দেখেন দুই হাজার পঁচিশ সালে এসে আপনি তেতাল্লিশ ইঞ্চি একটা টিভি, যেটাতে মেটাল, আপনার সাইডগুলো কিন্তু সব মেটাল, হ্যাঁ, এগুলো কিন্তু সহজে সহজে ভাঙবে না। এবং এই টিভিটা আপনি পাবেন মাত্র আঠাইশ হাজার টাকায়। সাথে এই টিভিটার জন্য পাবেন তিন বছরের পার্টস এবং প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
part panel, জি
পার্টস প্যানেল কেন বললাম, এটার মেইন জিনিসটা হচ্ছে প্যানেল।
প্যানেল, এই যে প্যানেল,
অনেকেই কিন্তু এইটার ওয়ারেন্টি আপনাকে তিন বছর দিবে না। সো এই আঠাইশ হাজার টাকার মধ্যে আপনি তিন বছরের পার্টস এবং প্যানেলের গ্যারান্টি পাবেন। অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে এর আগেও এই প্রতিষ্ঠান থেকে টিভি কিনছেন, কমেন্টস করে একটু জানান যে আপনারা যারা আগে কিনছেন তারা আসলে কেমন পাইছেন।
অনেক অনেক কাস্টমার ভাইজান কেমন পাইছেন এভাবে না ভাই, টেলিভিশন কেমন পেয়েছেন, সার্ভিস কেমন পেয়েছেন, এবং আমরা যে কথাগুলো বলছি আমাদের ব্যবহারের সাথে প্রোডাক্ট মিল আছে কিনা, সবগুলোই বলুক, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, thank you. তো আমরা আসলে এই টিভিটার মোটামুটি সব ফিচার্সই জানছি। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট এবং ফোর কে, আর এটা কিন্তু আপনার তিন বছরের replacement guarantee warranty পাবেন।
জি four K parts panel replacement guarantee. হ্যাঁ,
সাথে আপনার এটাতে কিন্তু ভয়েস দিয়ে আপনি রিমোটে মুখ দিয়ে কথা বলবেন, আপনার ইউটিউবে কিন্তু চলে আসবে আপনি কি খুঁজতেছেন, কষ্ট করে লিখতে হবে না। তো এই টিভিটা আপনি নিলে দাম পড়বে আঠাইশ হাজার টাকা, আমাদের ভিডিও রেফারেন্স দিলে হবে। এছাড়াও কিন্তু ওনার কাছে আরো অনেক অনেক টিভি আছে।
চব্বিশ ইঞ্চি থেকে সরাসরি একশো ইঞ্চি ভাই, চব্বিশ ইঞ্চি, বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এবং একশো ইঞ্চি।
কত কত ইঞ্চি টিভি খালি মুখে খালি বলে দেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসা, office, corporate office, hotel, restaurant এবং মিটিং রুমের জন্য আপনারা যারা টেলিভিশন চাচ্ছেন আপনারা ভিজিট করতে পারেন W W W dot Ponnobidi dot com.
Okay, so এই হচ্ছে একশো ইঞ্চি টিভি। এটাও যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন। Hundred inch Google four K T V, সাড়ে চার লক্ষ টাকা এবং তিন বছর ওয়ারেন্টি। আপনারা Hasan Vlogs ভিডিও যারা দেখেন তাদের জন্য কিছু সম্মান থাকবে।
জি, এবার আমরা আমরা আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আচ্ছা,
আমরা এখন একটা টেলিভিশন গিফট করব, আর কে পাচ্ছে টেলিভিশন আমরা একটু দেখার চেষ্টা করব।
হ্যাঁ জি,
এবং হাসান ভাই আপনি একটু কাইন্ডলি বলেন যে
আচ্ছা আমি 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 বলি এই এইটা আসলে ভাইয়াকে আমি রিকোয়েস্ট করছি, একবার রিকোয়েস্ট করছি, ভাইয়া রাজি হয়ে গেছে। আমি বলছি ভাইয়া আমরা অনেকেই ছোটবেলায় যেটা দেখছি যে আমার বাসায় টিভি নাই, আমি টিভি দেখার জন্য পাশের বাড়িতে গেছি, জানলা দিয়ে উকি দিয়ে দেখছি, বা কোনো রকমে একটু লুকায় লুকায় টিভিটা দেখতে গেছি, ওই যার বাসার টিভি সে আমাকে দেখতে পাইয়া টিভিটা অফ করে দিছে। তো এই যে একটা ভিতরের কষ্ট, এটা অনেকেরই আছে, অনেকের বাসায় টিভি নাই, অনেকে আছে, অনেক আমি অনেক ভাইদের দেখছি যে রাস্তার পাশে যে টিভির দোকানগুলা, আপনার এখানে দাঁড়ায় না অনেক সময় মানুষ,
প্রচুর প্রচুর মানে জায়গা দেওয়া যায় না আমার বাইরে।
মানে টিভির দোকানগুলাতে তো আপনার নর্মালি গ্লাস দেওয়া থাকে, বাইরে থেকে অনেক সময় এরকম তাকায় থাকে অনেকে, তাদের বাসায় টিভি নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমি রাকিব ভাইকে বলছি আমরা আমাদের লাইভ গুলাতে একটা টিভি আমরা কাউকে গিফট করব টাকা ছাড়া, ফ্রিতে। সো আজকেও আমরা সেটা করবো এবং এখানে কিন্তু আমরা লিখে রাখছি রিক্সা চালক ভাইকে ফ্রি পেন্টানিক টিভি উপহার। রিক্সা চালক ভাইকে কেন দিব? ওনারা প্রচুর পরিশ্রম করে। আমরা যেখানে মানে অন্য অন্য যারা আছি হাজার টাকা লাখ টাকা পার ডে ইনকাম করার জন্য আমাদের চিন্তা থাকে, তাদের ইনকাম হয় দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, তারা তাতেই সন্তুষ্ট।
তো ভাই এখানে আরেকটা কথা আছে, পায়ে চালিত রিক্সা চালক ভাইকে, অটো না, মানে আমরা কিন্তু অটো যারা চালায় তাদেরকে দেবো না, হ্যাঁ কষ্ট করে যারা অটো চালায়।
হুম, ও পায়ে চালিত, কষ্ট করে যারা রিক্সা চালায়।
তো চলেন আমরা দেখি এখন, চলেন।
চলেন আমরা গত লাইভে একটা দিছিলাম, আজকেও একটা দিব ইনশাল্লাহ।
ভয়েস ঠিক আছে তো না?
তো যারা ইস অল্পের জন্য মিস করলাম, এই যে এই কাকাকে দেওয়া যেত।
হ্যাঁ
সো লাইভটা সবাই একটু শেয়ার দেন, সবাই একটু শেয়ার দেন, একটা ভালো কাজ করব। আহ যে কোনো একজন রিক্সা চালক ভাইকে আমরা টিভিটা দিব। সো এটা টিভিটা এখানেই থাক, টিভি টিভিটা দেখাবো না, টিভিটা এখানেই থাক নাকি?
এই এখানে রাখতে পারবেন, এখানে থাকবে। আচ্ছা হ্যাঁ, মানে এখানে জিনিসটা সুন্দর লাগবে।
আমরা এখান থেকে জাস্ট ওয়েট করি। হ্যাঁ
হাসান ভাইয়ের যদিও নতুন গাড়ি ভেঙে যাবে না, ভাঙবে না, সমস্যা, দেখতে ভালো লাগছে।
ওকে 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 ঠিক আছে। তো আমরা একজন রিক্সা চালক ভাইকে খুঁজি, দেখি কাকে দেখা মনে হয় যে এই ভাই খুব কষ্ট করে রিক্সা চালাচ্ছে।
আচ্ছা পায়ে চালিত,
সো ওনাকে আমরা একটা টিভি গিফট করব।
তোমরা ওই সাইড থেকে যে একটু এদিক নাও, এ থেকে ভিডিও নাও, তাহলে হবে।
হ্যাঁ, সো আপনারা দেখেন এই হচ্ছে পণ্যবিডি ইলেকট্রনিক্স।
শোরুমটা দেখাও।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক এবং শেয়ার দিয়ে দিয়েন,
এবং আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বিজনেসের পাশাপাশি মানুষের পাশে দাঁড়াইতে পারি, সেবামূলক কিছু কাজ করতে পারি।
দোয়া করবেন।
এবং এই যে আজকের যে গিফট বা এর আগেও যে গিফটটা দিয়েছি, এটা আপনাদেরই টাকার একটা অংশ, প্রফিটের একটা অংশ আমরা ভাই বিভিন্ন জায়গায় আমরা ই করে থাকি আর কি।
জি, সবাই একটু শেয়ার দিয়ে দেন, বিশেষ করে প্রবাসী ভাইরা। ভাই টিভিটা এবার একটু ওইখানে রেখে দেন, কারণ আমি চাই যে ভাই পাবে সে যেন না বুঝতে পারে।
টিভি রেখে দাও, ওখানে রেখে দাও, হ্যাঁ দেখি দেখ, হ্যাঁ বুঝে নিবে, রাখো।
ওকে, সো ভাইয়া ওই দিনকার মতো কি ওই যে ওই ছবিটা তোলা যায়?
হ্যাঁ হ্যাঁ তোলা যায়।
থাকলে একটু ডাকেন।
হ্যাঁ
তো আজকে এমনিতে রিক্সা রাস্তা আসলে একটু কম না রাকিব ভাই?
হ্যাঁ রিক্সা আজকে যে অটো রিক্সা সবাই আসছে, পায়ে চালিত রিক্সা আমরা এখন পর্যন্ত পাই নাই।
পায়ে চালিত রিক্সা খুঁজতেছি আমরা। জি ওকে। আর তো এই শোরুমটা কিন্তু ওই যে পণ্যবিডি ইলেকট্রনিক্স, আপনারা দেখেন দুইশো চুরানব্বই এবং দুইশো পঁচানব্বই পিলার নাম্বারের ঠিক মাঝখানে, এখানেই কিন্তু আপনার পণ্যবিডি ইলেকট্রনিক্স এর নিচতলা এবং দোতলা দুই দুইটাই কিন্তু আছে।
আমাদের নিচতলা এবং দোতলায়, এই যে পঁচানব্বই নাম্বার পিলারটা দেখাও, ওই যে তুমি কি ছবি তুলে স্ক্রিন শেয়ার করতে পারবা তোমারটাই? যখন আমরা ডাকবো কথা বলবো, ডেকেই ছবি তুলে একশো ইঞ্চিতে স্ক্রিন শেয়ার করবো।
নিচতলা এবং দোতলা ওনাদের দুইটা আউটলেট। রাকিব ভাই আমি বুঝতেছি না, সব তো অটো মেশিন চালিত, মানে পায়ে পায়ে চালিত রিক্সা।
হ্যাঁ ওই যে একটা আসতেছে ভাই, একটা আসতেছে, এই যে এই যে এই যে
এই রিক্সা ক্যামেরাটা ঘুরান ভাইয়া, ক্যামেরাটা ঘুরান।
ক্যামেরাটা ঘোরাও, ক্যামেরাটা ঘোরাও। হ্যাঁ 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 কাকা এদিকে আসো,
মিরপুর যাবেন? ইয়ারে দশ নম্বরে ক টাকা?
ছবি তুলো, ছবি তুলে দিয়ে আসো, ভালো করে সামনে।
হ্যাঁ একবার মোড়ে নামবো।
হ্যাঁ
ক টাকা? এখান থেকে চল্লিশ টাকা ভাড়া আছে।
ওই যে স্ক্রিন শেয়ার।
টায়ার্ড হয়ে গেছে রিক্সা চালাতে চালাইতে।
মানে আপনি কখন বের করেছিলেন রিক্সা?
আচ্ছা বুঝলাম না, সব রিক্সা দেখলাম ওই যে মেশিনে চলতেছে, আপনারটা পায়ে কেন?
আপনি কত টাকা ইনকাম করেছেন আজকে? কত টাকা ইনকাম করেছেন? হ্যাঁ আট নয়শো। আলহামদুলিল্লাহ।
এটা জমা কত রিক্সার? হ্যাঁ আচ্ছা, পায়ের রিক্সা, পায়ের রিক্সা।
না এটা তো পায়ে। হ্যাঁ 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 ওইটাই।
আচ্ছা আপনি একটু রিক্সাটা সাইড করে একটু নামেন, আমরা যাবো মিরপুরে, সমস্যা নাই, আপনি একটু নামেন, আপনার ভয় নাই, আসেন আসেন আসেন, একটু আসেন।
সাইড করেন।
ওকে, এই আমরা ভিতরে চলে যাই নাকি?
হ্যাঁ সরাসরি ভেতরে যাই।
আমরা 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 কি নাম আপনার?
আচ্ছা চাপা রাখেন, সাইড
নাম কি? আপনি ভয় পাইতেছেন? হ্যাঁ, সমস্যা নেই, কেউ নিব না, রিক্সা কেউ নিব না।
একটু সাইড করেন রিক্সাটা।
আসেন এদিকে আসেন, আয়েন আমার সাথে আসেন। আর এদিকে আসেন, আপনার আপনার নিয়ে একটা একটা কাজ আছে, আপনার নিয়ে একটা কাজ আছে। আপনার নাম কি? রফিক ভাই। আচ্ছা দাঁড়ান, এদিকে তাকে একটা মিনিট কথা বলি। হ্যাঁ ঠিক আছে। রফিক ভাইয়ের বাসা কোন জায়গায়?
আর বাসা দূর দূর আছে, আমার বাস বাস হয়েছে আমার খাবার ফুলবাড়িয়া।
কোন জায়গায়? ঢাকার বাইরে? ফুলবাড়িয়া।
হ্যাঁ
এটা কি আপনার নিজের রিক্সা না ভাড়া?
বাড়া
ভাড়া। আচ্ছা ঠিক আছে, তাহলে দুপুর দুপুরবেলা খাইছেন?
কত টাকা জমা দিতে হয় টাকা?
খাইছি রাস্তা
নাস্তা খাইছেন, ঠিক আছে। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আইসাল্লাহ।
ভালো আছে। ওকে, তো আমরা ইনশাল্লাহ একটু ভিতরে যাব। ভাইয়ারে পাইছি, আমরা চাইছিলাম একটা পায়ে চালিত রিক্সা, যেগুলো এখানে ম্যাক্সিমাম দেখলাম অটো। তো পায়ে চালিত একজন রিক্সা চালক ভাইকে খুঁজতেছিলাম, একটা ব্যাপার আছে, এটা আপনারা জানেন যারা লাইভটা দেখতেছেন, উনি হয়তো জানে না, উনি একটু পরে হয়তো জানবে। তো আসেন আমরা একটু ভিতরে যাই, আসেন আসেন আমরা একটু ভিতরে যাই।
আসেন ভাই, যাই হোক ওরা চেষ্টা করছে, আমরা কথা বলি, এই যে যাতে কথা বলি এখানে।
না কোনো সমস্যা নাই, ভিতরে আসেন। কি নাম জানি বললেন?
চাচাকে নিয়ে আসেন,
রফিক।
রফিক ভাই। ভিতরে তো একটু ঠান্ডা ঠান্ডা না?
চেয়ার দুইটা নিয়ে আসো, চেয়ার
ঠান্ডা
বাইরে অনেক গরম,
দুটা, চেয়ার চেয়ার
গরম।
মানে রিক্সা যখন চালান তখন রৌদ্রের তাপটা তো ডিরেক্ট মাথায় পড়ে নাকি?
দুটো নিয়ে
হ্যাঁ মারা ধরে।
একবারে ডাইরেক্ট মাথায় দেখেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। তো আপনার যারা নাকি লাইভটা দেখতেছেন, যারা রিক্সা চালক ভাই আছে, কখনো ওনাদের সাথে দামাদামি করবেন না। আমি অনেকটাই দেখছি বিশ টাকার ভাড়া জোর করে পনেরো টাকা দিতে চান, দশ টাকা দিতে চান, ওনাদেরকে ভাড়া নিয়ে কখনো দামাদামি করবেন না।
দুই পাশে দাও, এই পাশে একটা
পারলে দু চার পাঁচ টাকা দশ টাকা বেশি দিয়ে, কারণ ওনারা কিন্তু পরিশ্রম করে তারপরে টাকা ইনকাম করে। তো ওনার নাম হচ্ছে কি যেন?
রফিক।
রফিক ভাই। রফিক ভাইয়ের গ্রামের বাড়ি কোন জায়গায় যেন বললেন?
কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ, নিকলি, দামফাড়া, ইতনি, ইতনা, হোসেনপুর, কটিয়াদি।
কটিয়াদি। কটিয়াদি জি।
একটু এদিকে তাকাই, ওই ওই লোকটা চিনেন দেখেন তো, একটু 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 কাছে এদিকে
চিনবো না কে এই লোকটা?
একশো ইঞ্চি টিভিতে ভাইকে দেখা যাচ্ছে।
কাছে। এই লোকটা কে?
এ কথা আমি হ্যাঁ চিনবো না।
এদিকে করেন, ওটা কি আপনি চিনে ফেলছেন?
জি চিনবো না কে?
ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের কি ভাই?
রফিক।
রফিক ভাই। সো আমাদের রফিক ভাই, আমি এবং আমাদের রাকিব ভাই, আমরা আছি একশো ইঞ্চি টিভিতে।
অন্যটা দেখি, অন্য পাখিটা সাদা
দেখেন এই টিভিটার সাইজ কত জানেন? একশো ইঞ্চি। এত বড় টিভি এর আগে দেখছেন? এই প্রথম।
প্রথম।
ওকে, তো রফিক ভাইকে আমরা একশো ইঞ্চি টিভির মধ্যে ঢুকাই দিছি। আর লাইভের একদম শেষ প্রান্তে চলে আসি। রাকিব ভাই আসেন, আপনার বাসায় কত ইঞ্চি টিভি টিভি আছে?
টিভি আছে বত্রিশ ইঞ্চি।
কত ইঞ্চি? বত্রিশ ইঞ্চি আছে। আচ্ছা সমস্যা নেই, ওনার বাসায় একটা বত্রিশ ইঞ্চি টিভি আছে। ওকে, তো আপনার বাসায় যেহেতু বত্রিশ ইঞ্চি একটা টিভি আছে, আহ আপনার সেই টিভিতে কি বাচ্চারা টেলিভিশনে কি কার্টুন দেখে?
আমরা ভাই
কার্টুন তো দেখে বাচ্চা বাচ্চা না আছে পোলা না আছে যখন।
কার্টুন বাচ্চা কাচ্চারা কার্টুন দেখে। আপনার বাচ্চা কাচ্চাকে নিয়ে আজকে আপনি এই যে আমরা ভাই আপনাকে খুশি হয়ে একটা বকশিস দিল, এটা নিয়ে আপনার বাচ্চা কাচ্চাদের নিয়ে আজকে আপনি খুশিতে থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুশি হয়েছেন? যাক, আপনার ওই যে বিরক্ত করলাম,
না
ঠিক আছে,
লস হয়ে গেল না তো?
না লস নাই কোনো, আধা ঘন্টা করে লস কি আমরা
ওকে, কোনো লস নাই।
thank you
এমনি
ওকে, ঠিক আছে, ঠিক
thank you.
এমনি বই
আছে, ওনার একটু রিক্সাটা রিক্সাটার মধ্যে একটু উঠায় দেন।
আচ্ছা।
ওকে, thank you Rafiq ভাই।
মানে
শোনেন, এবার আমি বলি, আমরা চাইছি এমন একজনকে টিভিটা দিব যার বাসায় টিভি নাই।
জি সত্য ভাই।
Thank you, আপনার ডিসিশন আমি মাইনা নিছি, দর্শকও মাইনা নিবে।
এবং চলেন আমরা আবার আর হ্যাঁ আরেকজনকে খুঁজে নিয়ে আসি, ঠিক আছে?
এখানে এটা থাক, তাহলে আমরা আরেকজনকে খুঁজে নিয়ে আসি। হ্যাঁ, না আমরা ওই রকম একটা লোককে দিব যার বাসায় টিভি নাই।
আচ্ছা, তোমরা তাহলে যে ছবিটা তুলে এভাবে একটু দেখিও।
সো হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা যারা লাইভ দেখছেন কমেন্টস করেন আমাদের এই ব্যাপারটা আপনাদের কেমন লাগতেছে। আপনারা যদি আপনারা যদি সাহস দেন তাহলে ইনশাল্লাহ আমরা এটা কন্টিনিউ করবো সবসময়।
এটা ব্যাক করে ফেলো, এটা ব্যাক।
এই মুহূর্তে অনেকেই আছে আমাদের সাথে লাইভে লাইভটা দেখছেন। তো আসেন আমরা তাহলে এবার আরেকজন ভাইকে, কোনো সমস্যা নাই, আরেকজন ভাইকে খুঁজবো যে যার বাসায় টেলিভিশন নাই।
এই সবাই
ওকে, তো এবার এটা কিন্তু আপনি চয়েস করছেন, গতবার এটা আমি চয়েস করছিলাম।
ভাই, আসলে আমি বুঝতে পারলাম যে এবার আপনি পছন্দ করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো আমরা একটু ওয়েট করি, দেখি আরেকজন ভাইকে পাই কিনা।
ওদেরকে রাখেন,
আহ একটু দেরি হবে, লাইভটা একটু লম্বা হবে, কিন্তু আপনারা হ্যাঁ সবাই একটু ওয়েট করেন।
ওই না, ওটা অটো, অটো
পায়ে চালিত রিক্সা এই রোডে কম, খুব কম
কম, মানে আসলে সবাই অটো চালিত, অনেক সহজ তো, এর জন্য পায়ে চালিত রিক্সা অনেক কম।
কম। যাক, রিক্সা চালক কারণ কোন ভাইয়ের ভাগ্য আজকে ভালো, আমরা একটু ওয়েট করি, সমস্যা নাই।
হ্যাঁ, এবং আমরা ভালো একটা ডিসিশন নিয়েছি, যেহেতু ওনার বাসায় টেলিভিশন আছে, সুতরাং ওনাকে একটা গিফট দিয়ে,
আছে হ্যাঁ, ওনাকে দুইটা টেলিভিশন দিয়ে না দিয়ে আরেকজন ভাইকে দেই যার বাসায় নাই। হ্যাঁ ঠিক আছে, যাক আমরা ওয়েট করতে থাকি, দেখি পাই কিনা।
হ্যাঁ ও যাচ্ছে একজন, ও দাঁড়ায় গেছে ওই পাশে, ওই যে অটোটার পিছনে দাঁড়ালো।
আহ কই পিছনে দাঁড়াইছে না? আচ্ছা আসুক।
ফিরোজ ভাই ডাইকা নিয়ে আসবেন নাকি পায়ে চালিত রিক্সা?
না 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 না, উনি উনি আসবে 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 আসবে, সমস্যা নেই, সমস্যা নেই, উনি আসবে।
না থাক থাক থাক, অসুবিধা নেই।
রাকিব ভাই একটা কথা বলেন না, আমি আমি দেখি, আপনি একটা কথা বলেন।
আপনারা এই যে আমাদের যে জায়গাটা দেখছেন, মিরপুর শেওড়াপাড়া, নিচতলা এবং দোতলা পণ্যবিডি ইলেকট্রনিক্স এবং প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন আমরা বিক্রি করি। এখন আমরা যে কারণে দাঁড়িয়ে আছি, আমরা একজন রিক্সা চালক ভাইকে আমরা আমাদের প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন গিফট করব, ফ্রি দেব, যার বাসাতে অ্যাকচুয়ালি টিভি নাই।
যার বাসায় টিভি নাই
কিছুক্ষণ আগে আমরা একজনকে পেয়েছিলাম যার বাসাতে টেলিভিশন আছে, এর জন্য তাকে আমরা এক হাজার টাকা পুরস্কার দিয়ে অনারিয়াম দিয়ে বুঝতে দেয় নাই এবং ওনাকে বলেও নাই যে ওনাকে আমরা টিভি দিব।
ওনাকে বুঝতে দেই নাই, হ্যাঁ এটা বলিও নাই
তবে আমরা এখন দাঁড়িয়ে আছি, আমরা একজন পায়ে চালিত যার বাসায় টেলিভিশন নাই সেই রকম একজন খুঁজে বের করতে যার বাসায় প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন থাকবে। এবং এই কন্ট্রিবিউশনটা, এই গিফটটা, এটা শুধু আমাদের না, আমাদের যারা ভিউয়ার্স আছেন, যারা ভালোবাসার লোক আছেন, যারা পণ্যবিডি ইলেকট্রনিক্সের চার লক্ষ সদস্য আছেন, আপনাদের সবার, আপনাদের ভালোবাসায় পণ্যবিডি ইলেকট্রনিক্স এগিয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ।
আপনারা আমাদেরকে দোয়া করলে, আমাদেরকে সাপোর্ট করলে, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা মিনিট একটা মিনিট, ওনার সাথে তো প্যাসেঞ্জার আছে, একটু থামানো যাবে?
হ্যাঁ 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 হোক থাক,
ওনার সাথে প্যাসেঞ্জার আছে, একটা মিনিট এদিকে এদিকে থাকেন একটা মিনিট।
একটু কথা বলি, এক মিনিট আপনি,
আপু যাবেন কোথায়?
জি
মানে আপনি যাবেন বেশি দূরে?
না, এই তো সামনে।
দুই মিনিট একটু কথা বলি আপনি ওনার সাথে।
না না না, ওনার সাথে একটু কথা বলতাম আর কি।
ভাইজান আপনার
আচ্ছা আমি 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 জিজ্ঞেস করি, আপনার বাসায় কত ইঞ্চি টেলিভিশন আছে?
আমার টেলিভিশন নাই, বুঝছেন? টেলিভিশন আগে ছিল, ওরা।
নাই। আচ্ছা আমরা আপুর কাছ থেকে একটু পারমিশন নেন, ওনাকে আমরা আরেকটা রিক্সা দিয়ে পাঠাই দিই যেখানে যাবে।
আপু, ওনাকে আমরা একটা টেলিভিশন গিফট করবো, ওনার বাসায় টেলিভিশন নাই। আপনি যদি দুইটা মিনিট দাঁড়াইতেন তাহলে ওনাকে
সমস্যা নাই, আমি সামনে জিমে যাবো।
না না না, নামে দিতে হবে না, উনি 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 ওকে আরেকটা রিক্সাতে করে দেই।
না। আচ্ছা, আরেকটা রিক্সা করে দাও তো, আরেকটা রিক্সা করে দে আপু,
আমাদের একজন ওনাকে আরেকটা রিক্সা করে, আপনি চলে যান,
না না, ওরা ভাড়া দিতে হবে তো আমার।
আমরা দিয়ে দিব, সমস্যা নাই, আমরা দিয়ে দিব, আপনি যান,
আমরা দিয়ে দেবো নি আপু।
না না, আমার জিম সামনে।
আমরা দিয়ে দিব না, আপনি যান না, সমস্যা নাই।
আচ্ছা আপনি সাথে সাইড।
হ্যাঁ হ্যাঁ না ম্যাডাম, না
সমস্যা নাই, উনি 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 নামে অনেক।
অসুবিধা নেই, অসুবিধা
আপু কষ্ট দিলাম আপনাকে।
না না, এটা কষ্টের কিছু না, আমার কাছে ভালো লাগতেছিল উনি এটা।
হ্যাঁ, যে ওনার যাদের বাসায় টেলিভিশন নাই একজনকে আমরা গিফট করব, এটাই খুঁজছিলাম। পণ্য বিডি ইলেকট্রনিক্স মানে আমাদের আমাদের শোরুমের পক্ষ থেকে।
ওই যে পণ্য বিডি থেকে আমরা প্রত্যেক লাইভে একটা করে দেই আর কি। এর আগে একজন এর আগে একজনকে থামাইছিলাম, ওনার বাসায় আছে, এই জন্য ওনাকে এমনিতেই আমরা পুরস্কার দিয়ে দিছি। Thank you আপু, অনেক কষ্ট দিলাম আপনাকে। ওকে ওকে, তাইলে শুনেন, ছবি তুলবেন?
আচ্ছা এই একটু দাঁড়ান, একটা ছবি নেন।
তোলেন না, সমস্যা নাই। ওকে ওকে, শুনেন, এবার আপনার রিক্সাটা একটু সাইড করেন আগে, রিক্সাটা একটু সাইড করেন।
ঠিক আছে, তুমি নাও শুনো। ফিরোজ ভাই কোথায়?
যাক, যারা লাইভটা দেখতেছেন একটু একটু সুন্দর করে সাইড করে দেন নাকি, একটু এই সাইড দিয়ে দিয়ে দেন।
এটা সোজা করে রাখো। ফিরোজ ভাই কোথায়?
এই এই রিক্সাটা একটু দেখেন কেউ যেন না নিয়ে যায়। হ্যাঁ, ওকে ওকে ওকে
ভিডিও চলতেছে।
ওকে, আপনি লক করছেন? আসেন, সমস্যা নাই, আমার সাথে আসেন, ভয় নাই, আপনি আসেন, আপনার আপনার রিক্সা কেউ নিবে না। ঠিক আছে, এদিকে আসেন। বাইরে অনেক গরম না?
হুম,
এদিকে আসেন, আমাকে ক্যামেরা কই, এদিকে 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 তাকান। আপনার নাম কি?
আমার নাম রুহুল আমিন।
করো দাও
রুহুল আমিন ভাই, আগে গামছা দিয়ে মাথাটা মোছেন, ঘামে পুরো অস্থির হয়ে গেছে। আসেন, এদিকে আসেন, এখানে একটু আরাম আছে তো, ঠান্ডা আছে তো।
হুম,
আপনার নাম হচ্ছে রুহুল আমিন ভাই, বাসা কোথায়?
ভাইয়া, একটু একটু একটু
হ্যাঁ
বাসা
পিছনে
হ্যাঁ, বাসা কোথায়?
বাসা বাগবাড়ি,
বাগবাড়ি। বাগবাড়ি মানে কি ইয়েতে?
ওই গাবতলী বাগবাড়ি।
গাবতলী বাগবাড়ি। অনেক ভয় পাইতেছেন?
না না, কেন?
আচ্ছা, এই যে পিছনে এই লোকটা চিনেন দেখেন তো,
হ্যাঁ চিনি,
এই যে এই লোকটা,
চিনি আমার
এটা আপনার ছবি? আচ্ছা, আপনার ছবি এখানে কোত্থেকে আসলো?
কোথ থেকে আসলে সেটা না, এই কথা
টেলিভিশনের ভিতরে আগে কখনো নিজেরা দেখছেন? এই প্রথম। এটা কত ইঞ্চি টিভি বলেন তো?
আইডিয়া করে বলেন যে এটা কত ইঞ্চি টেলিভিশন,
বলেন, আইডিয়া করে বলেন, আপনার জন্য কিন্তু পুরস্কার আছে। এটা কত ইঞ্চি টেলিভিশন বলেন, আইডিয়া করেন
এটা আমি বলতে পারবো না, বুঝছেন?
আইডিয়া করেন।
কত হইতে পারে বলেন, বলেন আইডিয়া, আইডিয়া কত ইঞ্চি হইতে পারে বলেন না, একটু সাহস করে বলেন।
ওটা আবার
আইডিয়াই নাই। আচ্ছা যাক, এটা হচ্ছে একশো ইঞ্চি টেলিভিশন।
আপনার বাসা কোথায়?
আপনার বাসায় টেলিভিশন নাই? আচ্ছা, এখন আপনার বাসায় যদি আজকে একটা টেলিভিশন মানে নিয়ে যেতে পারেন তাহলে বাচ্চারা খুশি হবে না?
খুশি হবে, খুশি হবে।
অনেক খুশি হবে। আচ্ছা যাক, ওনার কাছে একটু মাইকটা দেন। আমরা পণ্যবিডি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাকে একটা টেলিভিশন দিব আজকে, টাকা পয়সা লাগবে না। আপনি আপনার বাচ্চাদের হাতে তো মোবাইল থাকে অনেক সময়, মোবাইলে ক্ষতি করে।
ঠিক আছে।
আপনি বাচ্চাদেরকে ওই মোবাইল ফোনটা না দিয়ে টেলিভিশনের মধ্যে আপনার এই যে এরকম এ বি সি ডি, হ্যাঁ এরকম এই এখানে একটা ভিডিও দিয়েন, হ্যাঁ এগুলো কিন্তু শিক্ষণীয় অনেক কিছু দেখা যায়। আপনার বাসায় তো ইন্টারনেট নাই, আপনি ইন্টারনেট কানেকশন নিয়ে নিয়েন, হয়তো পাঁচশো টাকা নিবে মাসে।
না
এই টিভিতে আপনার আমরা ইচ্ছা করলে আপনারা কিন্তু এই যে এ বি সি ডি এগুলো সব দেখতে পারবেন। দেখছেন লতে লিচু।
ঠিক আছে,
যাক, আপনার এই যে কাজের সময় নষ্ট করবো না, আপনার জন্য আমাদের এই পণ্যবিডি ইলেকট্রনিক্স এর, বুঝবেন, বসেন।
ভাইকে এখানে বসান, আমরা দুজন বসি এখানে। এখানে আপনি বসেন, হ্যাঁ হট চেয়ার, আপনি এখানে বসবেন।
ওকে, সো আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের ভাগ্যবান এক ভাইকে, রুহুল আমিন ভাই।
আজকে আপনি আমাদের
রুহুল আমিন ভাইয়ের জন্য গিফট পণ্যবিডি থেকে একটা টিভি, কোনো টাকা পয়সা লাগবে না।
ছবি তোলো ভাইয়া।
আপনি বলেন আপনার কেমন লাগতেছে ফিলিংসটা?
আমার ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, খুশি।
সত্যি আপনি খুশি? লাইফে কখনো এরকম কোনো পুরস্কার বা কিছু পাইছেন?
না এখনো পাইনি, আপনাদের কাছে পাই এখন খুশি হয়েছি।
এই প্রথম। পণ্য বিডি বলেন দেখি, এটা যারা দিচ্ছে এই কোম্পানির নাম হচ্ছে পণ্য বিডি।
পণ্যবিধি বিধি
পণ্য বিডি, পণ্য বিডি রে thanks.
আর আমরা আপনি টেলিভিশনটা পাচ্ছেন সেটা হচ্ছে Pentanik টিভি, Pentanik টিভি, Pentanik,
Thanks. প্যান্নাপি টিভি, প্যান্নাক টিভি, প্যান্নাটিক,
Pentanik,
Pen Pentanik T V,
pan tanic T V.
হ্যাঁ টিভি।
okay good. So যাই হোক, ভাল লাগছে। সো দুপুরে খাইছেন?
ধন্যবাদ।
না এখনো না,
এখনো লাঞ্চ করে নাই। আচ্ছা, ওনার লাঞ্চের ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা লাঞ্চের ব্যবস্থা করে দিব।
জি,
এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন, হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি অনেক পরিশ্রম করে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের টেলিভিশন প্রয়োজন হলে আপনারা ভিজিট করুন W W W dot Ponnobidi dot com. এবং আমাদের যে এই যে অনুপ্রেরণা, আমরা যে কাজটা করছি চব্বিশ ইঞ্চি টেলিভিশন বা যে ধরনের কাজগুলো সোশ্যাল ওয়ার্ক করে থাকি, এর সম্পূর্ণ আপনারা।
এটা চব্বিশ ইঞ্চি না? চব্বিশ ইঞ্চি। আচ্ছা, আরেকটা জিনিস অনেকে লাইভে হয়তো ভাবতে পারে এটার মধ্যে টেলিভিশন আছে কিনা, খুইলাই একটু দেখাই দিই না, আমরা একটু খুইলা দেখাই
ঠিক আছে, ওটা
এর আগে আমরা একজনকে ডেকেছিলাম, তাদের বাসায় টেলিভিশন আছে
দিই। আমরা এটা, হ্যাঁ, এর আগে আমরা একজনকে ডাকছিলাম, ওনার বাসায় টিভি আছে এবং নতুন টিভি। হ্যাঁ, এটা কিন্তু একদম নিউ টিভি। ক্যামেরাটা এদিকে ধরেন। হ্যাঁ, এটা এটার ভিতরে চব্বিশ ইঞ্চি একটা টেলিভিশন আছে।
এবং ডাবল গ্লাস কিন্তু ভাই, এটা কিন্তু শুনলে কিন্তু
আচ্ছা, এটার মধ্যে আবার ডাবল ডাবল গ্লাস, সাথে একটা রিমোটও আছে কিন্তু। হ্যাঁ, একটা রিমোটও আছে। এটা আপনি একটা ইলেকট্রিক মিস্ত্রি ডাইকা একটু সেট করে নিয়েন, আর যদি না
আপনার বাসাটা কোথায়?
বাসা গাবতলিতে।
পারেন গাবতলিতে, আর যদি না পারেন বললেন ওনারা লোক দিয়ে সেট করে দিয়ে আসবে।
গাবতলী।
ঠিক আছে, তাহলে এটা এটা পছন্দ হয়েছে তো নাকি?
সুন্দর করে একটু সেট করে দেন।
ঠিক আছে।
ওকে, রুহুল আমিন ভাই অনেক খুশি। দেন ওনার টিভিটা প্যাকেট করে দেন। আমাদের লাইভটা আজকে অনেক লম্বা হয়ে গেল। আসলে ভালো কাজ করতে গেলে একটু সময় দিতে হবে। আমরা গত লাইভেও কিন্তু উপযুক্ত একটা মানুষকে খুঁজছি। রুহুল আমিন দাঁড়ান, ঠিক আছে। এই ভাই মানে রিক্সা চালায়, পায়ে, কি বলে এটারে, পায়ে চালিত রিক্সা, অটো রিক্সা না, উনি পায়ে চালিত রিক্সা চালায়।
প্যাডেল রিক্সা যেটাকে বলে।
এজন্য ওনার শরীর থেকে প্রতিদিন অনেক ঘাম বের হয়, আর এই ঘাম বের করে যারা পয়সা ইনকাম করে তাদের এই পয়সাগুলো হালাল, এখানে কোনো হারাম কিছু নাই। তো কষ্ট যারা করে তাদের জন্য সফল কিছু থাকে, সফলতা থাকে। একজন লিখছে আমি একটি টিভি অর্ডার করতে চাই, ওই যে কমেন্টস আসছে দেখছেন, আমাদের লাইভে কমেন্টস আসছে আমি একটা টিভি অর্ডার করতে চাই।
আচ্ছা আচ্ছা, হুম, ইনশাল্লাহ
তাহলে আমরা রুহুল আমিন ভাইকে বিদায় দিচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা ভিডিওটা দেখেন। পণ্যবিডিকে thanks specially আমার পক্ষ থেকে, যে আমার কথাটাকে মানে মাথায় নিয়ে রাকিব ভাই, আমি যেদিন বলছি ভাই আমরা একটা টিভি রিক্সা চালক ভাইকে যদি গিফট দিতে পারি তাহলে যাদের বাসায় টিভি নেই ওরা খুব খুশি হবে। তো ভাই কিন্তু বলার সাথে সাথে বলছে হাসান ভাই দিয়ে দেন। তো আমরা নেক্সট আরো এরকম দিব।
ইনশাল্লাহ সামনে আমি আপনাদের সহযোগিতা।
যারা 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 পায়ে চালিত রিক্সা চালান পণ্যবিডির সামনে মাঝে মধ্যে দাঁড়াইয়েন।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
ওকে, তো ভালো থাকেন, আজকের মতো এখানেই বিদায়।
জি,
সবার জন্য শুভকামনা, ভাইয়ের জন্য অনেক দোয়া। আপনি আহ বাসায় যাওয়ার পরে, বাসায় যারা আছে, কে কে আছে? মা আছে? মা আছে?
মাছ মাছ মাছ
একটু ছবি কয়েকটা স্ক্রিনশট তুলি।
আপনার মা এখনো আছে?
মাছ।
তা আপনার থেকে তো ভাগ্যবান আর কেউ নাই।
বাবা নেই, বাবা বাসা গেছে আজকে দশ বছর হয়েছে।
আমারও বাবা নাই, আমারও বাবা নাই, আমারও মা আছে। সো আপনি অনেক লাকি ভাই। টিভিটা বাসায় নিয়ে যান, পরিবারের সবাইকে নিয়ে হাসি খুশি থাকেন। পরিবার একসাথে থাকার মানে কিন্তু অনেক আনন্দ, তাই না? সো আজকের লাইভ মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। একটা কথা বলবো, সামনে কোরবানি ঈদ আসতেছে, অনেক মানুষ তার লাইফটাকে কোরবানি করে বিদেশে বসে বসে টাকা ইনকাম করতেছে পরিবারের মানুষকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য। সো এই সমস্ত প্রবাসী ভাইদেরকে সেলুট, সম্মান জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকেন। পণ্যবিডি ইলেকট্রনিক্সকে অনেক অনেক thanks, specially Rakib ভাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।